তুমি চেনো? যদি বলে লেট আছে তো লেটে আসবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা এগারো। ঘুম থেকে উঠেছি সাতটা দশে। ঘুম থেকে উঠে বাসন মাজা হয়ে গেছে, যেগুলো কাচার সেগুলো কেচেও নিয়েছি, জলের বোতলগুলো ধোয়া হয়ে গেছে। এখন শুধু চা করব। চা করব, ওয়েট করছে আমার বরের জন্য। ও সেই সকালে বেরিয়েছে, পৌনে ছটায় বাড়ির থেকে বেরিয়েছে, কিন্তু এখনও বাড়ি এসে পৌঁছায়নি। আমি ভাবছি ও আসবে, তারপরে চা বানাবো। আজকে সোনাও স্কুলে যায়নি, ও ঘুম থেকে উঠে পড়েছে। বিছানাও গুছিয়ে নিয়েছি, দুঘরের বিছানা গোছানো হয়ে গেছে। এখন শুধু কাজ বাকি রয়েছে, একটু চা বানাবো, চা বানিয়ে চা খাবো, খেয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা, স্নান টান করে পুজো দেওয়া, এই কাজ বাকি রয়েছে। কিন্তু বরের জন্য তো ওয়েট করেই যাচ্ছি। আর কালকে কি হয়েছে জানো? কালকে রাতে তো সেইভাবে ঘুমই হয়নি, কি বলবো। কালকে সেই সন্ধ্যা থেকে এসি চলছিল, এসি চলতে চলতে ওই সাড়ে আটটা কি পৌনে আটটা, হ্যাঁ পৌনে আটটা, পৌনে আটটার সময় কারেন্ট চলে গেছে। দিয়ে এসি সুইচটা না আমি আর বন্ধ করিনি। তারপরে মিনিট পাঁচেক পরেই কারেন্ট চলে এসেছে, তারপর থেকে আর এসি চলছে না। মানে এসি চলছে বাট ঘর ঠান্ডা হচ্ছে না, এরকম হচ্ছে। এসিটা খারাপ হয়ে গেছে, এই গরম পড়েছে, আর এই গরমের মধ্যে এসিটা খারাপ হয়ে গেছে। তো আজকে দেখি মিস্ত্রি, আমার বর তো রেগে গেছে, বলছে হ্যাঁ কারেন্ট চলে যাবে, সুইচটা তো বন্ধ করবা, সুইচ বন্ধ করো না কিছু না, এবার কিসের থেকে কি হলো, এসি খারাপ হলেই আট দশ হাজার টাকার ব্যাপার। এখন দেখা যাক। একজনকে কালকে ফোন করা হয়েছিল, বলছে আউটডোর যদি খারাপ হয়ে যায় তাহলে পনেরো হাজার টাকা লাগবে, আর যদি এইদিকে কোনো কিছু হয় তাহলে দু পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। সেই কথাই বলে না, গোদের ওপর বিষ ফোড়া, এমনিতেই চলছে না, তার উপরে আবার এরকম সমস্যা। এখন দেখা যাক কী হবে, আমি ঠিক বলতে পারছি না। আর এত গরম পড়েছে, ফ্যানের হাওয়াতে কিছুই বলছে না, মানে ফ্যানের হাওয়া নিতেই পারছি না, মনে হচ্ছে সবসময় এসি চালাই, ঠান্ডার মধ্যে থাকি ঠিক আছে, ফ্যান চললে অসহ্য অশান্তি লাগছে, আর গরম লাগছে প্রচণ্ড। যাই হোক,
এসি চালাও তবে বন্ধ করো না।
ওটাই তো দোষ, এসি চালায়, এসি কারেন্ট চলে গেছে বন্ধ করিনি, ওটাই দোষ। তো যাই হোক, দেখা যাক কী হবে, জানি না। সকাল সকাল বর বেরিয়েছে কোথায় আমি বলতে পারছি না। একবার ফোন করেছিলাম, বলছে আসছি, তো আসছি বলেছে সেই কখন, আমি তখন শুয়ে থেকেই ফোন করেছিলাম, সাতটার সময় ফোন করেছি, আর সাতটা দশে আমি ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, চলো চাটা তো বানিয়ে নিই, বানিয়ে নিয়ে মা মেয়েতে খেয়ে নিই, আর বরের জন্য একটু রেখে দিই। রেখে দিয়ে দেখা যাক কখন আসে। আর ওয়েদারটা আজকে একটু মেঘলা মেঘলা, আমি তো ভাবছি বৃষ্টি হয়েছে, ছাদটা ভেজা, হয়তো ট্যাঙ্কি ফুল হয়ে গেছে, দিয়ে সেই জলটা উতরে পড়েছে, দিয়ে এই জন্য ভিজে গেছে ছাদটা। বুঝতেও পারিনি কি ঘুম ঘুমিয়েছিলাম, মানে ভোরবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, ঘুমিয়ে গেছি। যাই হোক, চলো চাটা চটপট বানিয়ে নিই। আজকে আদা ছাড়া চা।
কালারটা দেখো কি লাল টকটক টকটক করছে। দুধ ছিল ঘরে, দুধ চা করলে সকালবেলায় সহ্য হবে না জানো তো, সঙ্গে সঙ্গে গ্যাস হয়ে যাবে। দুধ চা খেলেই শরীর খারাপ করবে, সারাটা দিন শরীর খারাপ করবে, ওই জন্য র চাই করলাম। আজকে স্নানের পরে বাজার এসেছে। তোমাদের বললাম না, বর সেই ছটার আগে বাড়ি থেকে বেরিয়ে গেছে, বাড়িতে ঢুকলো দশটার সময়। আমি স্নান করে উঠলাম, স্নান করে উঠে পুজো দিলাম। পুজো দিয়ে বাজার থেকে এনেছিল মাছ, মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়েছি, মাখিয়ে তরকারি কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। আজকে রান্না করব রুই মাছের ঝোল আলু দিয়ে, এই দেখো। আর এখানে কেটে এখানে কেটে নিয়েছি মিষ্টি কুমড়ো দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে করবো মিষ্টি কুমড়োর তরকারি আর মাছের ঝোল করব। ভাত বসিয়ে দিয়েছি, আর সোনা বোতলে জল ভরছে। এই যে ভাতের জল সবে ফুটে উঠেছে, মশলাটাও রেডি করে নিয়েছি। এবারে চটপট রান্নাটা করার অপেক্ষা। আর বাজারগুলো তোলা হয়নি, বাজারগুলো একটু তুলে নেব। আজকে এনেছে এই দেখো আলু, পেঁয়াজ, লঙ্কা, আদা, মিষ্টি কুমড়ো, এই সমস্ত কিছু এনেছে আজকে। আর মাছ। ওকে বলেছিলাম কোনো সবজি নিয়ে আসতে, ওই মিষ্টি কুমড়ো এনেছে, ওটাতেই এনাফ। লঙ্কাগুলো ফ্রিজে রাখতে হবে, পটলগুলো ফ্রিজে রাখতে হবে। অনেকটা আদা পচা, কতটা আদা পচা। মাছের ঝোলটা বসিয়ে দিই। বর বাড়িতে রয়েছে, কাজে যায়নি, যেখানে গেছিল সেখান থেকে আসতে লেট হয়ে গেছে, ওই জন্য আর কাজে যায়নি। আর সোনা তো স্কুলে যায়নি, ও বাড়িতে আছে, ওকে পড়াতে আসবে।
তাহলে ডালটা নিয়ে, ও ডালটা নিয়ে একটু ফ্রিজে রেখো না, ডালটা বসানো হয়ে গেছে। ডাল যদি রান্না করে তাহলে রান্না করে একটু ফ্রিজে নয়তো নষ্ট হয়ে যাবে।
মাছের ঝোল করে নিয়েছি, এবারে আলু দিয়ে, পটল দিয়ে, কুমড়ো দিয়ে তরকারিটা করব, তাহলেই রান্না কমপ্লিট।
ভাত তরকারি নামিয়ে ময়দা মেখে এই দেখো কটা রুটি ভেজে নিচ্ছি। ভাত তো মোটেই খেতে পারছি না, কালকে রাতের বেলায় তরকারি রুটি এনেছিল, তাও দুটো রুটি খেয়েছি, ওই জন্য ভাবলাম রুটি ভাজি। যেহেতু কুমড়ো দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি করেছি, রুটি দিয়ে ভাল লাগবে, ওই জন্য কটা রুটি ভেজে নিচ্ছি। সোনাকে দুটো রুটি দিয়েছি, সাড়ে বারোটার সময় রুটি খাচ্ছে। বললাম ভাত খেয়ে নিতে, বললো না ভাত খাবো না রুটি খাবো। ও আবার রুটি খেতে ভালোবাসে, ওকে রুটি দিয়েছি। বরকে ফোন করলাম, আসতে বললাম, বর আসবে, ওকে দুটো ভাত দেবো, আমিও একটা রুটি খাবো, এখন আর ভাত খাবো না। ভাত খেতে ইচ্ছাই করছে না, ভাত খাবো কি। দেখেছ কত সুন্দর রুটি ফুলছে। ভেজে নি রুটিগুলো। ফ্রিজে দুধ রাখলেই খারাপ হয়ে যায়, কেন যে খারাপ হয় আমি বুঝতে পারি না। গতকালকে সেই দুধ দিয়ে গেছিলো, জাল করেছিলাম না, জাল না দিয়ে ফ্রিজে রেখেছিলাম, দিয়ে এখন বের করে জাল দিচ্ছি, দেখো দুধ খারাপ হয়ে গেছে। কেন যে ফ্রিজে রাখলে দুধ খারাপ হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। রান্না কমপ্লিট, রুটি ভেজে নিয়েছি। লাস্টের রুটিটা ফোলেনি, কেন বলো তো, বেড়ে রেখে দিয়েছিলাম, যার জন্য রুটিটা ফোলেনি ভালো। আর এই হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে মিষ্টি কুমড়োর তরকারি, এই হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে আজকের দুধ জাল দিয়ে রাখলাম, আর হাঁড়িতে রয়েছে ভাত। এখন একটা রুটি খাবো, রুটি খেয়ে একটু জল খেয়ে বাসনগুলো মেজে নেব। বর এখনও আসেনি, ও আসুক তারপরে সবাই একসাথে ভাত খাবো। আর সোনা তো ও একটা রুটি খেলো, রুটি খেয়ে ও জল খেলো। ভাত খাবি মানে এখন? ও ভাত খাবে না এখন, ওই জন্য থাক। বরের জন্য সেই সকালে চা বানিয়ে রেখেছি, সেই চা এখনও রয়ে গেছে, চাটাও ও খায়নি আজকে, কি যে করছে কি জানি। যাই হোক, একটা রুটি খেয়ে নিই, পরে আসছি। সোনা একটা রুটি খেয়ে চলে গেছে পড়তে, আমি একটা রুটি খেলাম, রুটি খেয়ে উঠে বাসন মাজলাম, গ্যাস মুছলাম, এঁঠো পারলাম, এঁঠো পেরে একেবারে ফ্রেশ হয়ে উঠলাম। আর আমার বর এখনও বাড়ি এসে পৌঁছায়নি, একটা কুড়ি বাজে। দেখি কখন আসে, একবার ফোন করব, যদি বলে লেট আছে তো লেটে আসবে, আর কি বলবো বলো, কিছু বলার নেই। আর সোনা আসবে, সোনা এসে স্নান করবে, তারপরে আমি আর মেয়ে দুটো ভাত খাবো। আর তার আগে যদি আমার বর চলে আসে তাহলে ওকে দুটো ভাত দিয়ে দেবো। দেখা যাক কি করবো, বুঝতে পারছি না। মানে সে যতক্ষণ বাড়ি না আসছে ততক্ষণ আমি ডিসিশান ফিক্সড করতে পারছি না। আর ওই যে এসিটা খারাপ হয়ে গেছে, ওই এসির পেছনেই পড়ে রয়েছে, মানে মিস্ত্রি খুঁজছে, দেখেছে দু তিনটে মিস্ত্রি, মানে যে জায়গা থেকে এসিটা নেওয়া হয়েছে সেই জায়গায় গেছে, তো সেই মিস্ত্রি গেছে তেহট্ট। আসবে, আসার পরে যদি আমাদের বাড়িতে আসে, সময় হলে আসবে, তা না হলে কালকে আসবে। যদি বলে পনেরো ষোলো হাজার টাকা লাগবে তাহলে আর সারাবো না, নতুন একটা নিয়ে নেব। অত টাকা দিয়ে কে এসি সারাবে?
দেখি কি বলে। আমার দোষেই খারাপ হয়েছে জানো তো, আমারই ভুল। কালকে কারেন্টটা চলে গেল, যদি আমি সুইচটা বন্ধ করতাম তাহলে এটা হতো না, বন্ধ করলাম না যার জন্য এরকম হয়ে গেল। যেদিন বন্ধ করি না সেদিন কিন্তু কিছু হয় না। আর কালকে দেখো ভাবলাম যে বন্ধ করে দিই, ভাবতে ভাবতেই কারেন্ট চলে এসেছে, বন্ধ আর করা হয়নি। যাই হোক, কেউ তো আর বুঝে শুনে ভুল করে না বলো, মানুষ মাত্রেই তো ভুল হয় তাই না? আমারও সেই রকমই ভুল হয়ে গেছে, আর কি করব, ভুল হয়ে গেলে তো আর উঠে লাগবে না, যেটা ভুল সেটা ভুলই। দেখি এখন একটুখানি বসে বসে এডিটটা এগিয়ে নিই, বরের জন্য ওয়েট করি। এখন বাপ বেটি দুজনের জন্য ওয়েট করা ছাড়া আর কোনো কাজ নেই আপাতত, এডিট করাই কাজ আছে, তো সেটাই সারি এখন টুকটুক করে, তাই না?
আমার বরের এতক্ষণে খাওয়ার সময় হলো, এখন প্রায় দেড়টা বাজতে চললো। আর এই সবে বাড়ি এলো, বাড়ি এসেই উল্টোপাল্টা করছে, দাও দাও ভাত দাও, আমি এক জায়গায় বেরোবো। ওর যে এত কিসের তাড়া থাকে আমি বুঝি না বাপু, ভীষণ তাড়া ওর। তো হুটোপাটা করে ভাত তো দিয়ে দিলাম, ভাত খাচ্ছে। আর ভাত খাওয়া নিমেষে হয়ে যায়, দু মিনিটও সময় লাগে না। মানে মাছ দাও, শাক দাও, মাংস দাও আর ডাল দাও, যা দিয়েই দাও না কেন দু মিনিটে ফিনিশড।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা পুজো দিয়ে আমি একলা একলা বাড়িতে বসে রয়েছি। শোনা গেছে চাঁদা তুলতে, কেননা বাড়ির সামনেই দুর্গাপুজো, প্যান্ডেল অলরেডি শুরু হয়ে গেছে, প্যান্ডেল হচ্ছে। তো ওর কালকে থেকে ইচ্ছা করেছে চাঁদা তুলতে যাবে, সে আজকে সেই বিকেল থেকে মাথাটা আমার খারাপ করে দিল, ও আমি চাঁদা তুলতে যাব, চাঁদা তুলতে যাব। যা তাহলে, আমি তো আর হাঁটতে পারবো না, আমি বেশি হাঁটতে পারি না, তাহলেই শেষ, হাঁটলেই আমি শেষ। তো ওই গেছে চাঁদা তুলতে, কখন আসবে জানি না। বর এসেছিলো বাড়িতে, ও এসে স্নান করলো, স্নান করে একটা রুটি খেলো, রুটি খেয়ে ও হাওয়া, কেউ নেই, বাড়ি পুরো ফাঁকা। এখন একলা একলা ছাদে বসে আকাশ পাতাল ভাবি গা, কি আর করবো, কিছু তো করার নেই এখন আর, তাই না? মেয়ে থাকলে ওর সঙ্গে দুদণ্ড কথা বলা যায়, তাছাড়াও এসি চলছে না, মানে এসি তো খুলে নিয়ে চলে গেছে, মানে ভেতরেরটা না, বুঝলে তো, এই দেখো ভেতরেরটা আছে, কি বলতো আউটডোরেরটা যেটা সেটা নিয়ে গেছে। ওটা কবে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই, দশ দিনও হতে পারে, পনেরো দিনও হতে পারে। যে ঠান্ডায় বসে একটু ফোন ঘাঁটবো তারও কোনো উপায় নেই, কি করব। ছাদে যাই, ছাদে একটু হাওয়া আছে জানো তো, আর ঘরের মধ্যে প্রচুর গরম, দেখো আমি ঘেমে গেলাম। এখন রাত্রি পৌনে নটা বাজে, সোনাকে ভাত দিয়ে দিলাম। বরের জন্য ওয়েট করলাম অনেকটা সময়, কিন্তু ও এখনও বাড়ি আসেনি। ভাত শেষ হয়নি আজকেও। আসলে আজকে দুবারের মতোই ভাত রান্না করেছি, ভাবছিলাম যে বর বাড়িতে রয়েছে, সবাই দুবার দুবার করে খাবো, কিন্তু আমার বরও একবার খেয়েছে, আমরাও একবার খেয়েছি, সেই জন্য ভাত থেকে গেছে। ভাতটা কি করবো, ভাতটা তো আর ফেলে দেওয়া যায় না, কালকে অনেকগুলো ভাত ফেলে দিয়েছি। ভাত ফেলতে ভীষণ মায়া লাগে জানো তো। দিয়ে ওকে ভাত দিলাম, এখন কোনো রকম আছে, কিন্তু আরেকটু পরে ভাতটা একেবারে খারাপ হয়ে যাবে, আর খাওয়াই যাবে না। কিন্তু আমার বর দেখো এখনও আসছে না। ওকে ফোন করলাম, বললাম বাড়ি চলে এসো আজকে তাড়াতাড়ি খেয়ে নেবে, কালকে ওকে জিজ্ঞাসা করে রান্না করবো। আমি ভেবেছিলাম আজকে দুবার খেয়ে নেবো, রাতের বেলায় আবার রান্না করবো ভাত, যেহেতু আগের দিন নষ্ট হয়ে গেছে, তো জন্য ভেবেছিলাম যে না, ভাত এইভাবে নষ্ট করা যাবে না, ফেলে দেওয়া যাবে না।
দেখো ওর পাত্তাই নেই। আমরা সেই রুটি খেয়েছি, রান্না বান্না করে রুটি খেয়েছি, তারপরে ভাত খেলাম সেই মনে হয় সাড়ে তিনটে চারটে মানে ভাত খেলাম। আর আমার বর তো সেই তখন খেয়েছে, আর খাইনি। বিকেলে দুটো রুটি খেয়েছে, এই খাওয়া। দেখি ও কখন আসে। আর আজকে তো মনে হয় না যে ঘুম আসবে, যা গরম পড়েছে, সেই মানে ছাদের ওপরে সেই সন্ধ্যা থেকে ধাই বসেই রয়েছি বসেই রয়েছি। এত গরমে ভাত থাকে বলো? যতই ভালো চালের ভাত হোক না কেন থাকবে, ভাত খারাপ হয়ে যাচ্ছে। তরকারি ভালো আছে কিন্তু ভাত থাকছে না, কেন জানি না। ও তো খেয়ে নিক, পরে দেখছি। আমি রুটি খাবো, আমি অবশ্য ভাত খাবো না, ভাত খাওয়ার কোনো রকম ইচ্ছা নেই আমার। ডিনার কমপ্লিট করে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, ওষুধ খাওয়া হয়ে গেছে, এবারে শোবো। শোয়া বলতে এই ঘরে আজকে শোবো না, কেননা বুঝতেই পারছো এসি নেই, শোয়া যাবে না। এই ঘরে ভীষণ গরম, ওই ঘরে জানালাটা খুলে দিয়েছি, ওই ঘরেই শোবো। বাপ বেটি অলরেডি শুয়ে পড়েছে, দেখি একটু কষ্ট হবে ওই ঘরে শুতে, চৌকি তো তিনজনা ধরবে নাকি, ওটাই একটা সমস্যা। কিন্তু দেখা যাক, আমি এখানেও শুয়ে যেতে পারি। একটু ঠান্ডা পড়ুক, এখন দশটা বাজে, ওই বারোটা একটা বাজলে আমি এই ঘরে চলে আসবো, বাপ বেটি ওই ঘরে শুয়ে থাকবে, এই আর কি। এখন কষ্ট করে কিছুদিন এইভাবেই থাকতে হবে, কিছু করার নেই। এসি নিয়ে গেছে, বলেছে মিনিমাম কম করে হলেও দশ থেকে বারো দিন পরে পাওয়া যাবে, তাই বলেছে। এখন দেখা যাক কি হয়, বলতে পারছি না। তার আগে বলেছে মোটেই সম্ভব না, তার আগে মোটেই আসবে না, পনেরো দিনও হতে পারে। আমার মনে হয় ততদিনে ঠান্ডা পড়ে যাবে, বেশি আর হয়তো আমাদের লাগবে না। যাই হোক, এখন কষ্ট করে থাকি, কিছু করার নেই। তো চলো আজকের ব্লগটি আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।